নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকে কি রেসিপি নিয়ে হাজির হলাম সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে অন্নপূর্ণা মায়ের পূজা, তো পূজায় গেলাম, তো পূজায় যে কি করলাম না করলাম সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে দেওয়া হলো এই ময়দার ভিতর। এবার আমি অল্প পরিমাণ এই ময়দায় চিনি অ্যাড করব। এই দেখুন অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, মিনিমাম দু চামচের মতন চিনি দিলেই হবে। তো ময়দা বুঝে চিনিটা দিতে হবে, ময়দার পরিমাণটা যদি একটু বেশি থাকে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি দেখুন চিনি আর লবণ দেওয়ার পর এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। তো প্রথমে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে, বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিতে হবে প্রথমে। এই দেখুন অল্প অল্প জল দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড হুইস্ক দিয়ে এমনভাবে মিশাতে হবে, এভাবে ঘুরিয়ে নিতে হবে, এদিক ওদিক করলে হবে না, এই একভাবেই ঘোরাতে হবে, তাহলে মিশানোটা ভালো হবে। দেখুন আমি কিন্তু একদিকে এটাকে ঘোরাচ্ছি। তো এভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো দানা ভাব না থাকে এই ময়দার ভিতর। এজন্য আমি একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলে এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো মিশিয়ে নেওয়া হয়েছে, এবার আমি পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর এটিকে এদিকে দেখুন রুটি ভাজা একটা তাওয়া দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু লোহার, একটু গরম করে তারপরে দিয়ে দিলাম আর তেল, এখানে এক চামচ পরিমাণ তেল। এই এক চামচ তেলেই হবে আজকের রেসিপিটা। তো বন্ধুরা দেখতে থাকুন, খুব সহজেই এই রেসিপিটা করা যায় আর কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগে। তো প্রথমে আমি এই এক চামচ তেলই দিলাম, আর কিন্তু তেল ব্যবহার করব না। এবার আমি ব্যাটারটার ঢাকনাটা তুলে আমি হাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্বে হবে, একটু দেখে দিলাম। এবার তেলটাও বেশ ভালোভাবে গরম হয়েছে, এর ভিতরে আমি এক হাতা পরিমাণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি এটার শেপটা দিয়ে নেব, গোলা রুটির শেপ। দেখুন কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি।
তো এভাবে হাত দিয়ে একটু টেনে নিলেই হয়ে যাবে, একটু গোল করার চেষ্টা করতে হবে। তো আমি হাত দিয়ে টেনে একটু গোল করার চেষ্টা করেছি, এই দেখুন। তো বেশি সময় লাগে না, এটা দু মিনিট পরেই উল্টে দিলে হয়, খুব বেশি সময় লাগে না, ঝটপট করে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো উল্টে দিলাম, এই দেখুন। তো ওটাকে আমি হ্যাঁ নামিয়ে নিলাম। এবার আরও একটা বানিয়ে নিব। এভাবে আমি পরপর হ্যাঁ কয়েকটা গোলা রুটি বানিয়ে নিব। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিও করা ভিডিওটা কিন্তু অনেক দূর অনেক দূর পৌঁছে দেয় কিন্তু বন্ধুরা। আর সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেন, আপনার আপনাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না থাকলে কোনোভাবেই আমার এগিয়ে যাওয়া সম্ভব না, তাই বলছি আপনারা আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো পাশে আছেন, নূতন বন্ধুদের বলছি আমার এই ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর আমিও পাশে আছি। আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনার ফোনে চলে যাবে। তো এই দেখুন, কথা বলতে বলতে আমি গোলা রুটিগুলোকে এক এক করে ভেজে নিয়েছি। এটা একটু লাল লাল হয়েছে, হয়তো এটা একটু জালটা বেশি পড়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এ সময় কিন্তু আঁচটাকে একদম এই রুটি ভাজা এই চাটুটা গরম হয়ে গেলে আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে এই গোলা রুটিগুলো ভাজতে হবে। তো দেখুন, খুব সহজেই কিন্তু এই গোলা রুটিগুলো বানিয়ে নেওয়া যায়, অনেকেই বানাতে পারেন। আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই গোলা রুটি। তো এই দেখুন, গোলা রুটিগুলো বেশ সুন্দর হচ্ছে, আর কিন্তু একটুও কিন্তু এই তাওয়ায় লেগে যাচ্ছে না বন্ধুরা। আমি কিন্তু আর কোনো তেল ব্যবহার করব না, ওই এক চামচ তেলেই হয়ে যাবে আজকের গোলা রুটি। তো এই দেখুন, তো কথা বলতে বলতে এক এক করে আমি গোলা রুটিগুলোকে ভেজে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার একটু সাজিয়ে নিব। তো গোলা রুটির সঙ্গে কি কি থাকছে একবার একটু দেখে নিন। তো সকালে এই দেখুন গোলা রুটি বানিয়ে তো নিলাম, আর মন্দিরে আমি দিয়েছিলাম এই দেখুন এখানে রসমালাই আর কিছুটা ফল আছে, তো মন্দিরে দিয়েছিলাম, তো ওটা ওখান থেকে নিয়ে আসলাম। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই গোলা রুটি দিয়ে আর রসমালাই দিয়ে আজকে সকালের জলখাবারটা হবে। তারপরে পাশে যে বাড়ি যে দিদিভাই বলে গেছিলো মন্দিরে যাওয়ার কথা, ওই দিদিভাইয়ের বাড়িতে অন্নপূর্ণা পূজা, তো ওখানে আমাদের নেমন্তন্ন আছে, তো ওখানে আমরা দুপুরে চলে গেলাম ওখানে। ওই দেখুন, তো সকালে জলখাবারটা তো হয়ে গেল। তো আমরা এই মন্দিরে গেলাম দিদির বাড়ি, এখানে পূজায়। তো এই দেখুন মাতা অন্নপূর্ণা মায়ের পূজা হচ্ছে, ঠাকুর মশাই তো আছেন ওখানে।
তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম অন্নপূর্ণা মায়ের পূজা। তো এই যে দিদিভাই কথা বলছে, এই দিদিভাইয়ের বাড়ি কিন্তু এই অন্নপূর্ণা মায়ের পূজা হচ্ছে। তো এই দেখুন, এই যে দিদিভাইয়ের বাড়িতে আছি আমরা। তো দিদিভাইকে বললাম একটু এদিকে হ্যাঁ তাকান। তো দিদিভাই এই যে একটু তাকিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিল। তো এখানে আমরা বেশ কয়েকজন আছি, দেখুন বেশ কয়েকজন বসা আছি। বেশ ভালো লাগছে অন্নপূর্ণা মার হাতের হাঁড়িটা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, হাঁড়িটা ধরে আছে মা। আর এদিকে ভোলানাথ বাবা, তার হাতেও একটা পাত্র আছে দেখুন। আর ওদিকে গোপাল, যত গোপাল ছিল সবাইকে নিয়ে আসছে। তো অন্নপূর্ণা মাকে আমি একটু কাছের থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অন্নপূর্ণা মা কি সুন্দর হাঁড়িটা ধরে আছে। আমার তো বেশ ভালো লাগছে বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লাগছে অন্নপূর্ণা মায়ের পূজা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন লাগছে অন্নপূর্ণা মায়ের পূজা। খুব ভালো লাগছে এখানে এসে। আর একদিকে তো গোপাল সোনারাও বসে আছে। তো যারা যারা আসছেন এইখানে, তো যাদের বাড়ি গোপাল আছে সবাই কিন্তু গোপালকে নিয়ে চলে আসছে। গোপাল সোনাও কিন্তু এখানে বসে আছে, অনেকগুলো গোপাল সোনা আছে এখানে। দেখুন এরা কি সুন্দর বসে আছে এক এক করে। অন্নপূর্ণা মায়ের হ্যাঁ পূজা দেখবে বলে গোপাল সোনারাও চলে আসছে দেখুন বন্ধুরা। তো বেশ ভালো লাগছে এই মায়ের পূজা হ্যাঁ এখানে এসে। দেখুন একটু আশপাশটা একটু দেখিয়ে দিলাম অন্নপূর্ণা মায়ের মন্দিরের ভিতরটা দেখুন। তো আজকে তো অষ্টমী, কার কার বাড়ি অন্নপূর্ণা মায়ের পূজা হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সত্যি বেশ ভালো লাগছে অন্নপূর্ণা মা কত সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন। আর এখানে ভোলানাথ বাবা আছে। তো ঠাকুর মশাই তো পূজা করছেন উনি, অনেকক্ষণ ধরেই অন্নপূর্ণা মায়ের হ্যাঁ পূজাটা চলবে। তো এই দেখুন সব কিছু জোগাড় যন্ত্র আমাদের একদম করা হলো। তো পুজো শেষে এবার এবার প্রসাদ নেবার পালা। তো প্রসাদটাও নিয়ে নিলাম এখান থেকে। আর পূজার এখানে কি প্রসাদ ছিল সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কি কি প্রসাদ ছিল চলুন তাহলে দেখে নেওয়া যাক পূজার কি কি প্রসাদ ছিল আজকের আয়োজন।
তো এই দেখুন এখানে আসলাম, একটু ভিডিও করে নিলাম। এই দেখুন এখানে ডাল ছিল আর কি, এখানে দেখুন এক করে দেখাচ্ছি, পটল আলু দিয়ে একটা নিরামিষ ছিল, শুক্তো ছিল, আর এই যে শুক্তোটা ওই, আর ধোকা ছিল। ধোকাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে। এই দেখুন পাশে ওই গামলায় ছিল ধোকা, আর ছিল আমের চাটনি, মিষ্টি, পায়েস, অনেক আইটেম ছিল এখানে। সব আইটেমগুলোই বেশ সুন্দর হয়েছে, রান্নাটাও বেশ সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তো একটু ভিডিও করে নিলাম।